বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমি Sumiya yasmin আপনাদের সামনে নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। দেখুন, আমি আজকে হচ্ছে মিষ্টি দই বানাবো। আমি কিভাবে মিষ্টি দই বানাই আপনাদেরকে দেখাবো। দেখুন, প্রথমে আমি 1 লিটার দুধ নিয়ে নিচ্ছি। এই যে দেখুন, দুধটা আমি এখন জাল করে নেব। আমি আমার গ্যাসের চুলায় দুধটা বসিয়ে দিছি আর আমি হচ্ছে জাল করে নিচ্ছি। আমি এই যে দুধে যখন বলক উঠে যাবে আমি ঘন ঘন নাড়তে থাকবো। আপনারাও আমার মতো করে এরকম মিষ্টি দই বানিয়ে দেখবেন, অনেক ভালো লাগে, অনেক ভালো হবে দইটা। দেখুন, এখানে আমি জাল করতে করতে 1 কেজি দুধ প্রায় হচ্ছে 3 পোয়া বানিয়ে ফেলবো। 3 পোয়ারও কম বানিয়ে ফেলবো, কারণ হচ্ছে দুধটা অনেক ঘন করতে হবে। দেখুন আমি কিভাবে দুধটা বলক উঠিয়ে জাল করে নিচ্ছি, আমার অনেকটা সময় লাগবে। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি আমার ভিডিওটা ভালো লাগে, আমার ভিডিওটা একটা লাইক দেবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার ছেলেটা হঠাৎ করে বলতেছে, আম্মু আমি দই খাবো দই খাবো, কিন্তু এখন বাজারে যাওয়াও তো সম্ভব না। তাই আমি হচ্ছে আমার ঘরে হচ্ছে ফ্রিজে দুধ ছিল, তাই সেখান থেকে আমি 1 লিটার দুধ দিয়ে বলতেছি, বাবা দাঁড়াও আমি তোমাকে আজকে দই বানিয়ে দেব। তাই হচ্ছে দইটা বানাচ্ছিলাম। দেখুন, দই বানানো কিন্তু বেশি ঝামেলা না, দই কিন্তু অনেক সহজেই বানানো যায়। আপনারা যারা দই বানাতে পারেন না তাদের জন্যই আমার এই রেসিপিটা। দেখুন, দুধটা আমি জাল দিতে দিতে দেখুন কিভাবে প্রায় ঘন করে ফেলাইছি। দেখুন কত সুন্দর বলক উঠতেছে। আমি হচ্ছে চামচটা রেখে দিছি। আর এই যে পাটকাঠিটা দেখছেন, আমি আগে থেকেই হচ্ছে এই পাটকাঠিটা দিয়ে একটা মাপ দিয়ে নিছিলাম যে আমার দুধ কতটুকু। তারপর আমি যতটুকু পানি দিছি তাই আমি হচ্ছে সেই মাপের থেকেও নিচে ঘন করে ফেলবো দুধ। তাই আমি আবারও মাপ দিয়ে দেখবো যে এখন কতটুকু দুধ আছে। দেখুন আমার দুধটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে, অনেকটা গাঢ় হয়ে গেছে। এখন আমি এই যে দেখুন মাপ দিয়ে দেখতেছি যে আসলে কতটুকু হয়েছে দুধ। আমার দুধটা প্রায় হচ্ছে আমার যতটুকু লাগবে দই বানাতে ততটুকুই আছে। আর এখন আমি দিয়ে দেব হচ্ছে এর ভিতরে একটু চিনি। দেখুন আমি কতটুকু পরিমাণে চিনি নিছি। একটা প্রিজি করে আমার মতো এরকম 1 লিটার দুধে এতটুকু পরিমাণে চিনি নেবেন। আর কেউ যদি মিষ্টি আরও বেশি খেতে চান তাহলে আরও একটু দিলেও সমস্যা নেই। আমি চিনিটা দেওয়ার পর দুধটা অনেকটা পাতলা হয়ে যায়, তাই আমি একটু আর 2 থেকে 3-4 মিনিট জাল দিয়ে দুধটা আর একটু ঘন করে নেব।
এদিক দিয়ে আমি চুলার আঁচটা অল্প করে কমিয়ে দিয়ে তারপর চুলার উপর রেখে একটু চলে গেলাম একটু বাইরে। বাইরে এসে দেখি আমার ছেলে মেয়ে দুইটা সিঁড়ির উপর বসে বসে আম খাচ্ছিল। মাশাল্লাহ, দুই ভাই বোন দেখুন কিভাবে বসে বসে আম খাচ্ছে। এখন আমি আমার ছেলে মেয়েকে গোসল করাবো। গোসল করানোর পর দেখবো আসলে দুধটা কতটুকু ঘন হয়েছে। আমি জালটা আস্তে করে দিয়ে আসছি, আর দুধটা ঠান্ডা হতে থাক, একটু পরে যে চুলাটা নিভিয়ে দেব। এখন আমি আমার ছেলে মেয়েকে গোসল করাতে যাব। দেখুন আমার ছেলে মেয়ে কীভাবে বসে আছে, খেলা করে এসে দুই ভাই বোন বসে একসঙ্গে হচ্ছে আম খাচ্ছে। আমার ছেলে মেয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন। মাশাল্লাহ। দেখুন গ্রামের বাড়ি মানেই ছেলেমেয়েরা মাটিতে দৌড়াদৌড়ি করে, খেলা করে। দেখুন হাতে পায়ে কাদা নিয়ে ধুলোবালি নিয়ে খেলা করতেছিল। তারপর বসে বসে দুই ভাই বোন আম খাচ্ছে। এরপর আমি আমার ছেলে মেয়েকে গোসল করাইছি। গোসল করানোর পর আমি আবারও চুলায় চলে আসলাম। এসে আমি চিনি দিয়ে হচ্ছে কড়াইতে একটু চিনি দিয়ে আমি হচ্ছে চিনির ক্যারামেল বানিয়ে নেব, কারণ এটা হচ্ছে দইয়ের ভিতরে দিয়ে আমি একটু কালার করব। আপনারা চাইলে দইটা সাদাও বানাতে পারেন, আর এইটা চিনির এই শিরাটা দিলে হচ্ছে দইটা অনেক কালারফুল হয়। দেখুন চিনির শিরাটা দেওয়ার পরে কত সুন্দর একটা কালার আসছে। এরকম কালার আসলে হচ্ছে ভালো হয় দইটা। দইটা অনেকটা উপরে লালচে লালচে ভাব হয়। আর দইটা আপনারা এরকম ভালো করে একটু নেড়ে করে নেবেন, তাহলে দইটা দেখতেও অনেক ভালো হবে। দেখুন কতটা ঘন হয়েছে আমার দুধটা। মনে হচ্ছে এখনই দই হয়ে গেছে, কিন্তু না, এই দইটা এখন আমি বসাতে দেব। দেখুন, আর এদিকে আমি দেখুন নিয়ে নিছি, এর ভিতরে আমি এখন দেব টক দই। আপনারা চাইলে মিষ্টি দইও দিতে পারেন। আমি এখান থেকে একটু টক দই নিয়ে নিলাম। আর এখন আমি এই টক দইটা সুন্দরভাবে এখান থেকে দুধ নিয়ে গুলিয়ে নেব। দেখুন আমি কিভাবে নিচ্ছি। এর ভিতরে আমি এখন ওই জাল করে রাখা দুধটা সুন্দর করে গুলিয়ে নেব। দেখুন আমার এই দইটা গোলানো হয়ে গেলে আমি এখন এই যে দেখুন এর ভিতরে দিয়ে সুন্দর করে নাড়াচাড়া নেড়ে নেব। নেড়ে নেওয়ার পর এখন আমি এই যে দেখুন দুই বাটিতে দই বানানোর জন্য দিয়ে দিচ্ছি। আমার যতটুকু দুধ আমি জাল করছি দুই বাটিতে সমান সমান করে ভাগ করে দিয়ে দিব। দেখুন এরকম করে আপনারাও বানাবেন আমার মতো, অবশ্যই ভালো হবে দইটা। আমার মতো এরকম বানালে অবশ্যই আপনাদের দইটা বানানো ভালো হবে, কারণ আমার এই দইটাও অনেক ভালো হয়েছে বানানো। আমি এই যে দেখুন দুই বাটিতে সুন্দরভাবে নিয়ে নিছি। আমি একটু উপরে একটু মানে এই দেখা যাবে বলে আমি চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এই যে দেখুন আমার এরকম নাড়াচাড়া হয়ে গেলে আমি এখন হচ্ছে এই দইটা ঢাকনা দিয়ে ঢেকে দেব।
দেখুন, এই যে দেখুন আমি ঢাকনা দিয়ে সুন্দর করে ঢেকে দিছি। এখন আমি এইটার উপর আমি এখন খাতা দিয়ে কম্বল দিয়ে সুন্দরভাবে ঢেকে দেব, কোনো দিক দিয়ে যেন কোনো বাতাস না ঢোকে। এরপর আমার দইটা কেমন হয়েছে জানতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আগামী ভিডিওতে দেখতে পারবেন, কারণ আমার ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।